ফের মুর্শিদাবাদে উদ্ধার অস্ত্র। তবে এই অস্ত্র উদ্ধার প্রথমবার নয়। খোদ পুলিশ অফিসার নিজেই স্বীকার করেছেন, আগেও উদ্ধার হয়েছে। সাংবাদিকদের প্রশ্নেই পুলিশ মিনমিন করে উত্তর দেন, আমরা খবর পেলেই সক্রিয় হই। আর এখানেই প্রশ্ন, কেন বারবার অবৈধ অস্ত্রের আঁতুড়ঘর হয়ে উঠছে মুর্শিদাবাদ? দায় কি পুলিশ মন্ত্রী নেবেন?
পুলিশ প্রশাসনকে নিয়েও তো উঠছে প্রশ্ন এই দিক দিয়ে।
না, পুলিশ প্রশাসন যখনই
যেমন সাফল্য পাচ্ছে তেমন ঠিক এই যে এত পরিমাণে অন্য থানা থেকে তো যদি নিয়ে আসা হয় তাহলে অন্য থানাগুলোকে পেরিয়ে তো এই ডোমকল থানা ঢুকছে, সেই দিক দিয়ে।
না, এটা আগে ছিল না। রিসেন্টলি যখনই ইনফরমেশন পেয়েছি সাথে সাথেই আমরা অ্যাক্ট করেছি এবং এটা
সামনেই 2026 সালের বিধানসভা নির্বাচন। মুর্শিদাবাদে ফের উদ্ধার অস্ত্র ও অস্ত্র তৈরির সরঞ্জাম। ঘটনায় শোরগোল পড়েছে জেলা জুড়ে। গত 2রা জুলাই বুধবার রাত 12টা 50 নাগাদ গোপন সূত্রের ভিত্তিতে জেলার জলঙ্গি থানার পুলিশ এলাকারই ঘোষপাড়া বাসস্ট্যান্ড মোড়ে বিশেষ তল্লাশি অভিযান চালায়। এরপর মেলে বিপুল পরিমাণ অস্ত্র এবং অস্ত্র নির্মাণের সামগ্রী। আবার ডোমকল থেকেও উদ্ধার হয়েছে বেশ কিছু অস্ত্র। সেখান থেকে গ্রেফতার করা হয়েছে সিরাজ মণ্ডল নামে এক অভিযুক্তকে। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে এই রাজ্যে বোমা, অস্ত্র উদ্ধার এবং রাজনৈতিক খুনের ঘটনা সবচেয়ে বেশি লক্ষ্য করা গিয়েছে। এখন এই ঘটনায় জেলা জুড়ে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে।
2 এবং 3 তারিখের মাঝে যে রাত, সেটাতে আমাদের মুর্শিদাবাদ পুলিশ জেলা স্পেশাল অপারেশন গ্রুপ এবং দমকল থানার একটা জয়েন্ট রেড করে। একটা সোর্স ইনফরমেশন ছিল যে আমাদের দমকল থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রামের দাঁড়পাড়াতে একজন আততায়ী, যার নাম সিরাজ মণ্ডল, সে তার বাড়িতে একটা বেআইনি আগ্নেয়াস্ত্র তৈরির কারখানা চালাচ্ছিল এবং অ্যাকর্ডিংলি তাকে আমরা ডিউ প্রসেস মেনটেন করে তাকে অ্যারেস্ট করি এবং বিপুল পরিমাণে একটা আগ্নেয়াস্ত্র যেটা আমরা সিজ করি।
অস্ত্র মজুত এবং তৈরির অভিযোগে রায়পাড়া গ্রামের বিপ্লব সরকার নামে একজনকে আটক করেছে জেলা পুলিশ। তার কাছ থেকে একটি রূপালী রঙের 7 mm পিস্তল, দুটি খালি ম্যাগাজিন এবং 2 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। অস্ত্র নির্মাণ সামগ্রীর মধ্যে ছিল দুটি হাইড্রোলিক পাইপ, 5টি নর্মাল পাইপ। অভিযুক্তকে police Baharampur chief judicial magistrate আদালতে হাজির করিয়ে 7 দিনের জন্য পুলিশি হেফাজতে নিয়েছে। ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে।
একটা ফিনিশড রাইফেল সিজ করা হয়, 3 রাউন্ড 303 কার্তুজ লাইভ অ্যামিনেশন Finished pipe gun 4 piece, 9 round live ammunition, unfinished pipe gun 12 piece, একটা empty ammunition, hydraulic pipe 2 piece, normal pipe 5 piece, drill machine 1 piece, cutting machine 1 piece, air blower 1 piece, dice যেটা দিয়ে বানানো হয় 2 পিস, মেটাল শিট একটা বিগ এবং একটা স্মল, হ্যাকসো ব্লেড 2 পিসেস এবং প্লাস 1 পিস এবং হ্যামার 2 পিস। এই টোটাল সরঞ্জাম উদ্ধার হয় এবং এর সাথে প্রায় 40,000 ফেক ইন্ডিয়ান কারেন্সি নোট আমরা সিজ করি।
আবার গত 3রা জুলাই বুধবার ডোমকল থানার অন্তর্গত গড়াইমারি এলাকার কাছে পুলিশ এবং গোয়েন্দা সংস্থার যৌথ অভিযানে অস্ত্র প্রস্তুতকারক সিরাজ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়। তার বয়স 26 বছর। নিশ্চিন্ত দাসপুরের ইসমাইল মণ্ডল নামে এক ব্যক্তির বাড়ি থেকেই কাজ করছিলেন সিরাজ। তার কাছ থেকে উদ্ধার হওয়া সামগ্রীর মধ্যে ছিল ভারতীয় জাল নোট, এক পিস সম্পূর্ণ রাইফেল, 3 রাউন্ড গুলি, 303 তাজা গোলা বারুদ, 4 পিস সম্পূর্ণ পাইপ গান, 9 রাউন্ড গোলা বারুদ, 12 পিস অসম্পূর্ণ পাইপ গান এবং একটি খালি গোলা বারুদ। এই ঘটনায় রাজ্যের নিরাপত্তা এবং সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। প্রশাসন এবং পুলিশ শাসক দলের সঙ্গে পরোক্ষভাবে মদদ দিয়ে এই কাজে নেতৃত্ব দেয় বলে অভিযোগ।
এটা আজকের কোনো নতুন কোনো ঘটনা না, এটা পশ্চিমবাংলার এখন যবে থেকে তৃণমূল সরকার রাজ্যে প্রতিষ্ঠা হয়েছে তবে থেকে এই ঘটনা গোটা রাজ্য জুড়ে সব জায়গায় দেখা যাচ্ছে। শুধু আমাদের মুর্শিদাবাদ জেলাতে যেহেতু আমরা বাসিন্দা, তো আমরা মুর্শিদাবাদবাসী হিসাবেও আমাদেরও একটা ভয়ের বাতাবরণ তৈরি হচ্ছে, যেহেতু সামনেই 26-এর নির্বাচন। কিন্তু নির্বাচনের আগে যে হারে প্রতিদিন গোটার আমাদের জেলা জুড়ে বা রাজ্য জুড়ে সমস্ত জায়গায় বোম থেকে অস্ত্র কারখানা থেকে শুরু করে সমস্ত রকম সেভাবে পাওয়া যাচ্ছে, প্রশাসন আরও বেশি তৎপর হলে পরে মনে হয় আরও বেশি কিছু পাওয়া যাবে। জানি না প্রশাসন মনে ঘুমিয়ে আছে কিনা, রাজ্য প্রশাসন কী করছে জানি না, কিন্তু আজকের বাংলার মানুষ যাচ্ছে আজ নিরাপত্তাহীনতায় ভুগছে, তার একটা জলজান্ত প্রমাণ সমস্ত দিন প্রতিদিন কোথাও না কোথাও এই আগ্নেয়াস্ত্র, বোম, বারুদ, গোলা বারুদ উদ্ধারের জন্য।
সম্প্রতি ওয়াকফের নামে মুর্শিদাবাদের হিন্দু সম্প্রদায়ের উপর ব্যাপকভাবে অত্যাচার, অগ্নিসংযোগ, মন্দির ভাঙচুর এবং হত্যার ঘটনা রাজ্যবাসীকে গভীর চিন্তায় ফেলে দিয়েছে। অত্যাচারের কারণে ঘর ছাড়া হয়ে হিন্দুদের গঙ্গা পার হয়ে মালদায় আশ্রয় নিতে হয়েছিল। তাই ওয়াকিবহাল মহলের মতে সামনেই নির্বাচন, তাই অস্ত্র মজুতের কাজ চলছে দুষ্কৃতীদের। madhyom bureau report.